লাজুকে জড়িয়ে ধরে আছে অনুভব, আর সেটা দেখে ফেললো এবার বনলতা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কনে দেখালো ধারাবাহিকের নতুন পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পাই যে লাজু তো রুমে বসে থাকে। লাজু রুমে দাঁড়িয়ে থেকে অনুভবের সঙ্গে কথা বলতে থাকে, আর তখন হঠাৎ করে লাজু কাঁদতে কাঁদতে কিছু একটা মনে করে অনুভবকে জড়িয়ে ধরে। আর আমরা দেখি যে ঠিক তখনই সে ঘরে চা নিয়ে চলে আসে বনলতা। আর বনলতা এসেই তো লাজু আর অনুভবকে এভাবে জড়িয়ে ধরে থাকতে দেখে ফেলে। তো বন্ধুরা, এরকমটা যদি দেখানো হয় তাহলে আপনাদের কেমন লাগবে? কিন্তু মূলত আগামী পর্বে দেখাবে যে লাজু এসে বনলতাকে দেখছে যে বনলতা অনুভবকে জড়িয়ে ধরে আছে, আর লাজুকে দেখা মাত্রই তো অনুভব বনলতাকে দূরে সরিয়ে দেয় আর বলে যে লাজু তুমি। আর এটা দেখে তো লাজু একটু মনে মনে কষ্ট পেতে থাকে, মানে সে জেলাসি ফিল করতে থাকে যে বনলতা কেন অনুভবের কাছে আসলো। তো সুপ্রিয় দর্শক, এভাবেই কি তাহলে এবার লাজু আর অনুভবের ভালোবাসার শুরু হবে? মানে অনুভব তো আগে থেকে লাজুকে ভালোবাসে, কিন্তু লাজু এবার থেকে বুঝতে পারবে যে সে আসলে অনুভবকেই সত্যিকারে কতটা বেশি ভালোবাসে, কারণ সে তো অনুভবের পাশে অন্য কাউকে মানে বনলতাকে একেবারের জন্য সহ্য করতে পারছে না। তো সুপ্রিয় দর্শক, আপনারাও এরকমটাই চান তো? আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন, এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।